কাকি, ও কাকি।
কি মা?
কি করিচ্ছেন?
এই যে মা, সকালকার রান্নার জোগাড় করে নিচ্ছি মা।
রান্না জোগাড়, কি রান্না করবেন আজকে?
এই যে লাল শাক, লাল শাক ভাজি করব।
আর কি করবেন?
আরো হলো এই যে মাছ, এই যে ভিজাইছি বাবা মাছ, এই যে মাছ ভিজাইছি, মাছের ঝোল করব।
মাছ ভিজা রাখছেন।
এটা এখন করতে হবে বাবা, না করলে হবে? এগুলা করতে হবে।
এটা কি ভাত বসায় দিচ্ছেন?
হ্যাঁ, ভাত বসাচ্ছি বাবা, একটু না করলে হবে? এগুলো আস্তে আস্তে করে নিতে হবে, এখন করতেই তো হবে।
কাকি কি সকালে রান্না করতেছেন না দুপুরের?
দুপুরের করেছি মা, সকালের তো হলো, এখন হলো দুপুরেরটা করা লাগবে। এখন হলো দুপুরেরটা করি, দেখি আরো কি রান্দা যায়। এগুলা না করলে কি হবে?
সকালে কি খাওয়া দাওয়া করলেন?
সকালে নাস্তা হয়েছে মা, খিচুড়ি হয়েছে, শাকের ভাজা হয়েছে, আরো এটা ওটা হয়েছে মা। এগুলা তো শেষ করলাম, আবার হলো এখন দুপুরকার রান্নাটা শেষ করা পারলে বাঁচি। তারপরে এখন দেখি আরো কি করা যায়, না করলে তো খেতে পারবে না, না হলে তো খাবে কি আবার? এগুলাই তো আমার কাজ।
আরে মেয়ে মানুষের কাজই তো রান্না বান্না করা।
হয় বাবা হয়। এই এখন কি করব? আমার আবার চায়ের নেশা, একটু করে চা না খেলে আমার হয় না। একটু ওই ভাত তুলে যে একটু চা করে বসে খাবো, তারপরে আবার একবার খাচ্ছি চা, আবার খাওয়া লাগবে।
এদিকে তাকায় তাকায় বলেন। ও, কাকি তাহলে এখন চায়ের নেশা উঠছে, কাকি চা খাবে।
হ্যাঁ, চা না খেলে ভালো লাগে না মা, কি করবো কও?
এই আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকরা যদি আমার এগুলা ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে, একটু সাবস্ক্রাইব করবে, লাইক দিবে। আমি ভালো করে বলতে পারি না বাবা, আমি মূর্খ সূর্খ মানুষ, কি করব বলো তো? আমার ভুল হলে তোমরা একটু ক্ষমা করে দিও।
দর্শকদের একটু টাটা দেন।
Hello, hi.